তাকে ডাকবা, এটা তো কোনো সমস্যা না।
আসে নাই তো, সে আসে নাই।
আসে না,
আসে নাই, আজকে আসে নাই।
আসে নাই, আসবে, ফোন দিবা, নাহলে ফ্যাক্টরিটা তো বন্ধ থাকবে, তাই না? এটা কিসের কিসের ফ্যাক্টরি ভাই?
এটা মশার ঘর।
মশার কয়েল। কি তোমরা এখানে জব করো?
জি,
কোথায় মশার কয়েল কোথায় বানাও, কিভাবে বানাও?
আমরা এই যেখানে বানাই
কয়েলের ই কোথায়, প্যাকেট কোথায় দেখাও তো।
সেটা তো আমি বলতে পারি না।
আসো, সবই পারবা। ওই যে এখানে তো করতেছিলা, এই তালা, সরি হাতে রাখেন তো, তালা লাগবে, এটা ভুলে গেলাম। না তোমরা নতুন কোনো সমস্যা নাই তো, মানে এটা কি তোমরা একটু আমাদের হেল্প করো, আসো। এগুলো কি তৈরি করো এখানে? মশার কয়েল,
জি
সুন্দর কয়েল তো, কি নবাব, ফার্স্ট নবাব, সুন্দর কয়েল।
ওই যে বিএসটিআই সিল আছে তো?
হ্যাঁ তো বেশ, এইটা তো তোমরা কি এখানে কাজ করো তো না?
এক্সপোর্ট কোয়ালিটি।
এটার একজন মালিক আছে না?
লোকেশন দেওয়া তো আশুলিয়া,
মালিক আছে।
হ্যাঁ, তা মালিককে আসতে বলো।
আশুলিয়ার লোকেশন দেখানো। হ্যাঁ,
স্যার, আমাকে তো মালিকের নাম্বার, ফোন নাম্বার নাই তো, আমরা কেমনে
আমরা হয়েছি ওয়ার্কার।
তা তোমরা তোমার কাছে কার ফোন নাম্বার আছে?
আসতে পারবো?
যার আছে তাকে আসতে বলো, ম্যানেজারকে। তোমার তো কাউকে না কাউকে আছে, তাকে ফোন দাও, আসতে বলো। কি বলছি শুনছো?
বুঝতে পারছি, তবে এখন মনে করেন আমরা আসছি নতুন, ঠিক আছে, এখন আমরা কিভাবে?
তোমরা, তুমি আমার কথাটা বুঝো, মনে করো তোমাদের তো ছেড়ে দিব, কিন্তু তোমার একটা লোককে তো দিবা, তোমাকে যে চাকরি দিছে বা
আচ্ছা, আমি তো সেটা, আমরা সেটা বুঝলাম, আমরা তো ফোনের মাধ্যমে আইছি, বুঝছেন?
হ্যাঁ তো ফোন কই, সে ফোন দাও, ফোন দাও।
ম্যানেজারকে ফোন দিয়ে আসতে বলো।
সেটাই বলছি, তুমি যাকে ফোনের মাধ্যমে আনছো না তাকে ফোন দাও, কোনো সমস্যা নেই। নিয়ে আসো ফোন, ওকে দেখেন আপনারা। হ্যাঁ কিন্তু চলে গেল। এই তোমাদের ফোন দিচ্ছ না কেন কেউ? সব কেউ চিনেন না আপনারা এখানে কাজ করতেছেন? হ্যাঁ ওই যে ওই দেখেন, ওই উনি কোথায়, ওনাকে ডাকেন। আপনারা আসেন, ওনারা ধরেন না, ওই যে লোকটাকে ডাকলাম, বললাম যে ডিলার।
না, ডিলার না, এই গ্রামবাসীরা 2-4 প্যাকেট করে নিয়ে আয়।
তাহলে কি কার থেকে নেন, কেনেন, টাকাটা কাকে দেন, এটাই তো আমাদের দরকার, কোনো সমস্যা নেই। কার থেকে?
না, এই যে এক গোটান থেকে কিনে নিই আমি, দিয়ে 500 টাকা দিয়ে না হয়তো 100 টাকা লাভ করি।
আমি সেটা বলি নাই, বুঝছি তো, আপনি তো কারো থেকে কিনে নেন, সেই কেনার লোকটা কে, কার থেকে নেন?
হ্যাঁ,
আমার তো তারা দরকার, আমি তো লোক পাচ্ছি না কোনো।
এই কোম্পানিটা থেকে নিই।
তো ওই তো সেই লোক কোম্পানির কার থেকে নিছেন? এখানে তো কেউ স্বীকার করে না কেউ। আজকে নিছেন?
এটা তো না, আজকাল
আজকে নিছেন? নিয়ে যাচ্ছিলেন বললো।
না না না
ওই যে ওখানে রয়েছে অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ, ও না, উনি ব্যবসা করেন।
না, আমার ওইখানে আছে ওইটা।
হ্যাঁ, এটা কার থেকে নেন এটা আপনি তো বলতে হবে তো, আপনি একটা মালিক আছে না, আপনি কি এটা কি ফিস আমানিল্লাহ?
স্যার না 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 স্যার, আমি কোনটা বলছি, বিভিন্ন পার্টিরা কাটে, হ্যান্ডটান থেকে কিনে রাখে, কিনে ওই যে আমার থেকে এই এলাকাবাসীরা আহে,
আপনি তো কাউরে বাদ দিয়ে নেন না, একজনের কাছ থেকে তো কিনে নেন। সে কে?
সেটা শুনছে, আপনি যার থেকে কিনে রাখেন তো সেটা কাকে টাকাটা দেন?
তারপর হ্যাঁ, তার তো এখন বর্তমানে নাই এখানে না।
এখানে এদের সে নাই, তার নাম কি?
তার নাম কি?
মনে করেন শাহিন আছে।
মনে করবো কেন?
না, শাহিন আমাকে পার্টি।
আপনার কি তথ্য গোপন করার এত শখ কেন? আপনি কোনো অবৈধ কাজ করেন?
না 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 না, আমি ওইখানে গ্যারেজ চালাই।
আপনার কি মনে হয় এখানে কোনো অবৈধ কাজ হচ্ছে? তাহলে যেটা সত্যি সেটাই বলেন, আপনার তো কোনো ভয় নাই, বলেন।
হ্যাঁ হ্যাঁ, শাহিনের ট্যাঙ্ক থেকে রাখি।
হ্যাঁ,
আবার মনে করেন ওই যে ওর নাম জানি কি, গাড়িওয়ালা লোকটা, কবির। হ্যাঁ,
এই কারখানার ম্যানেজার কে?
এই কারখানার ম্যানেজার এনে
কে চালায়? মালিক কে?
মালিক বা ম্যানেজার কে?
তো না, এনে ম্যানেজার নাই তো।
মালিক
ওর খোঁজা লাগবে না, আপনি নাম বলেন, তাকে আমরা খুঁজে নেব। আপনি নামটা বলেন।
আমি যে আপনাদের একটা দাঁড়িয়ে একটা ওই যে ওইখানে কালো লোকটাকে কই, সেই লোকটা গেল কই, যে নাম ওদের গুরু
আপনাকে কি বললো?
আপনার, হ্যাঁ
আপনি যার সাথে কথা বলেছেন?
এর নাম জানি কি,
বলছে ই পাঠাচ্ছে উনি চিটাগং, ওনাদের যে রিপ্রেজেন্ট, আসলেই ভালো, তাহলে এটা জরিমানা হোক ই হোক শেষ করে।
না রে বাবা, ওটার মোবাইল নাম্বার আমার কাছে নাই।
এবার আপনি আসেন একটু স্যারকে বোঝাই বলেন, শুধু শুধু এখানে আসেন আপনি, এতগুলো লোক আছে, আসলেই ভালো হয় সবসময় মনে রাখবেন, আসলেই জিনিসটার সমাধান হয়। কোথায় আছেন আপনি এখন?
ওনার কি বিএসটিআই লাইসেন্স আছে জিজ্ঞেস করেন।
কি দেখবেন আর কি বুঝি নাই তাহলে। আপনার কি বিএসটিআই লাইসেন্স আছে? আচ্ছা, আপনার কি বিএসটিআই লাইসেন্স আছে?
উনি তো প্যাকেটে লিখে আছে যে লাইসেন্স,
বিএসটিআইতে অ্যাপ্লাই করছেন? তো অ্যাপ্লাইয়ের কাগজটা দেখেন কবে অ্যাপ্লাই করছেন ভাই? 6 মাসের উপরে আবেদন করছেন? আপনার কি পিএসপি?
আবেদনের কপিটা দেখতে বলেন।
হ্যাঁ দেন টুডা ভাইকে, ওনাকে ফোন দিতে বলেন, আসতে বলেন, না হলে এখানে অনেক লোকজন আপনার এই যত কর্মচারী আছে, আপনি চিটাগং থাকলে ওনাকে অন্য কাউকে পাঠান। এখানে ম্যাজিস্ট্রেট মহোদয় স্যার আছেন, আপনার একটা পাঠান স্যার, এখানে যান, যেও না তোমরা।
একজন ধরবে নাকি?
তা আপনারা কি এখানে যারা কয়েল ফ্যাক্টরিতে এই যে এটা সম্প্রসারণ করতেছেন তাই না, কয়েলের ফ্যাক্টরি বাড়তেছে, আপনাদের মধ্যে কে কে কথা বলবো কার সাথে বুঝি না, আপনারা কার কাজ করতেছেন? কার? না না, কার কাজ করতেছেন? একটা ফ্যাক্টরি আপনার দিন শেষে কাকে আপনাকে তো কেউ না কেউ টাকা দিবে এই কাজের বিনিময়ে, কারোর সাথে যোগাযোগ না করে কি আপনি আমার বাসায় কাজ করবেন? এই কাজটা যে করতেছেন কে, কার মাধ্যমে?
হেড মিস্ত্রি হইলো ওইটা, হেড মিস্ত্রি।
এই কথা বলেন না কেন আপনি? এই তো হেড মিস্ত্রি, আপনি কার মাধ্যমে কাজ করতেছেন?
জি, আমি আসলাম স্বামী সাহেব।
শামীম সাহেবকে ফোন দিয়ে আসতে বলেন যে আমাদের আটকায় রাখছে, আপনি আসেন। যে শামীম সাহেবকে বলেন আসতে, আপনাদের তো একটা বেতন দিবে বা এই কাজের,
না না, আমি তো মনে করেন আসছি একটু উত্তরা থেকে, মানে ওই যাই হোক মানে।
ওই তো যার মাধ্যমে আসছেন না সেই লোককে যখন আসবে তখন আপনারা চলে যাবেন, উনি থাকবে। বুঝছেন না কি বলছি?
জি জি।
আপনি ওনাকে ফোন দেন, দ্রুত ফোন দেন, শামীম সাহেব আসতে বলেন
এই ওই যে ওনার কাছে মালিক।
স্যার।